আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি, এটা কিন্তু থেউকান্দি মধ্যপাড়া। এখানে আজকে আসছি, দেখেন এখানে কিন্তু এখন বিকেল টাইম, সন্ধ্যা হয়ে গেছে। তো একজন আমরা আহ বৃদ্ধা মহিলা, তার একটা ছোট্ট একটা আবদার, তো আমরা আবদার তার পূরণ করার চেষ্টা করবো। আমরা তার বাড়ির দিকে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমরা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে বাবা।
আপনার বাড়ি কোনটা বাবা?
আমার বাড়ি এই যে এইটা।
এটা আপনার বাড়ি। আসেন আপনার বাড়ির দিকে যাই।
হ্যাঁ,
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলে কিন্তু দেখেন এই যে তার কিন্তু বাড়ি, এটা কিন্তু থাকার বাড়ি। তো এখানে আপনার কতটুকু সীমানা, কয়টুকু আপনার বাড়ির?
ওই যে ডাব গাছ পর্যন্ত আর ওই যে ওই জল।
এখান থেকে ওই ওই পর্যন্ত বাড়ির যে সীমানাটুকু, তাই না?
হুম, ওই যে। হ্যাঁ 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 বাবা,
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু খুবই কষ্টদায়ক বিষয়, খুব খারাপ লাগার বিষয়। এই যে দেখেন তার বাড়ি অগোছালো, বাড়িতে কিচ্ছু নেই।
কিচ্ছু
প্রিয় বন্ধুরা, আপনার বয়স হচ্ছে বাবা কত? এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন, সমস্যা নাই। বয়স কত বাবা আপনার?
বয়স মানে পঞ্চাশ বছর হয়ে গেছে।
বেশি
পঞ্চাশ না
হুম,
বেশি মানুষ করলাম না,
পঁয়ষট্টি, সত্তর, আশি। কত আপনি? আপনারা তো জানেন মোটামুটি কত?
আশি বছর বয়স হয়েছে।
আশি বছর হবে না? আমি একটা আইডিয়া করছি পঞ্চাশ বছর বয়স। আপনার বয়স কত?
আমি করলাম না বাবা।
আপনার বয়স কত? তাও তো কত, সাঁইত্রিশ, আটত্রিশ, পঁয়তাল্লিশ হয়ে গেছে, হয়ে গেছে গা। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করছিলেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ
আল্লাহ খাওয়াইছে, তাই না? তো প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম থেউকান্দি মধ্যপাড়া।
হ্যাঁ,
তো এখন বিষয়টা হলো, আপনার বাড়িতে টিউবওয়েল কই?
কি বল নাই বাবা, না
টিউবওয়েল নাই। আমি শুনতে পাইলাম যে আপনার একটা টিউবওয়েলের প্রয়োজন, এর জন্য আপনার সাথে সাক্ষাৎ করতে আসলাম।
ভালো হচ্ছেন বাবা, দেখা।
হ্যাঁ, একটা টিউবওয়েল হলে ভালো হয়।
হ্যাঁ, টিউবওয়েল নাই, তারপর ঘর, এ ঘরে বিটি থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাই আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ সবকিছু দিবে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর কাছে মন থেকে চাইলে সবকিছু পাওয়া যায় নাকি?
হ্যাঁ বাবা,
আল্লাহর কাছে মন থেকে যেতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম থেউকান্দি, এই চাচিকে আমরা একটা টিউবওয়েল কিনে দিব, ঠিক আছে?
আল্লাহ।
তো এটা হলো তার, আপনার চাওয়াই তো টিউবওয়েল নাকি?
ভাই আল্লাহ করে দিবেন,
টিউবওয়েল টিউবওয়েল পানি ওষুধ আমার
আচ্ছা, তো যাই হোক, আমার যারা বিদেশি অডিয়েন্স আছে, আমার যারা প্রবাসী ভাই আছে, এই যে বৃদ্ধা চাচিটার, ঠিক আছে, তার কিন্তু একটা চা মানে চাওয়া কি জানেন, ছোট্ট চাওয়া, একটা টিউবওয়েল। আপনারা যারা বিদেশে আছেন, আমার প্রবাসী ভাই যারা আছেন, তারা অবশ্যই একটু বিশেষ বিবেচনায় রাখবেন। তার ছোট্ট একটা চাওয়া, একটা টিউবওয়েল আমরা তাকে যেন দিতে পারি। তো অবশ্যই আমার যারা প্রবাসী ভাইরা আছেন, অবশ্যই বিশেষ বিবেচনায় রাখবেন। এটা আমার আহ করজোরে তো আপনাদের কাছে আমি অনুরোধ করছি। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন। আপনি আল্লাহ আল্লাহ করেন, খুব শীঘ্রই আপনার বাড়িতে ইনশাআল্লাহ একটা টিউবওয়েল চলে আসবে, আল্লাহ কবুল করলে।
আলহামদুলিল্লাহ। হুম, আল্লাহর কাছে, আল্লাহর কাছে তো কমি নামাজ পড়ে পড়ে কান দিব তো
হ্যাঁ
আল্লাহ পুঁতে দিন ভাই।
বাবার, আর বাবার আল্লাহ টিউবওয়েল দিছে, আল্লাহ জানি বা অহম করে আল্লাহ সুখে জানি আহে
হ্যাঁ, আপনার বাড়িতে পুঁতে দেওয়া থেকে শুরু করে ইনশাআল্লাহ আল্লাহর কাছে প্রার্থনা করেন যে প্লাস্টারও যেন হয়ে যায়, নাকি কি বলেন?
সুখে আল্লাহ
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ বাবা।
এরকম হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ দোয়া হল বাবা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া হল বাবা।
তাই
আর মা তাহলে না আসার বুড়া মানুষ
আল্লাহ
তাই তাই অবশ্যই
আম্মু।
আল্লাহ জানি আল্লাহ।
অবশ্যই আমার জন্য দোয়া রাখবে না। তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার প্রিয় প্রবাসী ভাই যারা আছে, ঠিক আছে? আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাই যারা আছে, এই বৃদ্ধা মায়ের কিন্তু একটা ছোট্ট আবদার। আবদারটা কি জানেন? ছোট্ট আবদার একটা টিউবওয়েলের। আপনারা অবশ্যই অবশ্যই বিশেষ বিবেচনায় দেখবেন। আপনারা অবশ্যই কিন্তু আমি হোয়াটসঅ্যাপ আমার কিন্তু দিয়ে আছে, প্লাস কিন্তু আমার ফেসবুক পেজে কিন্তু অলরেডি কিন্তু আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। আপনারা যদি মন চায় আপনারা কিন্তু দিতে পারেন এই বৃদ্ধা মহিলার দিকে তাকিয়ে। তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।